তিতাস প্রতিদিন সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
তো আজকে যাকে নিয়ে আমরা সামনে দাঁড়িয়েছি উনি আমাদের সবারই পরিচিত একটা মুখ। সে পরিচিত হয়েছে, মানুষ এক একজন এক এক দিক থেকে পরিচিত হয়, কেউ খারাপের দিক থেকে পরিচিত হয়, কেউ ভালোর দিক থেকে পরিচিত হয়, এটাই স্বাভাবিক, তাই না? কেউ ভালোর দিক থেকে পরিচিত হয়, কেউ খারাপের দিক থেকে পরিচিত হয়। আমরা আজকে যাকে সামনে নিয়ে দাঁড়িয়েছি সেও একটা বিষয়ে পরিচিত হয়েছে, সেও পরিচিত হয়েছে। সেই পরিচয়টা হচ্ছে এই মসজিদের মুয়াজ্জিন হিসেবে, মসজিদের মুয়াজ্জিন হিসেবে আল্লাহ তাআলা যেন তাকে এই মুয়াজ্জিন হিসেবে কবুল করে নেয়। বিষয়টা হচ্ছে এই, প্রত্যেকটা মাইয়েত আমাদেরকে একটা শিক্ষা দিয়ে যায়। সে শিক্ষা হচ্ছে এই, আমি চলে যাচ্ছি, তোমরাও চলে যাবে। আমাদের অবস্থা হয়েছে এমন, আমরা দুনিয়াতে আসার পরে মনে হয় এটা যে দুনিয়া রং তামাশার মধ্যে পড়ে যাই, আমাদের অবস্থা এমন হয় যে আমরা কেমন যেন মরবই না। কিন্তু একটু যদি চিন্তা ফিকির করেন, দেখেন মার পেটের বাচ্চাটা যেটা এখনো দুনিয়াতে আসে নাই সেটাও চলে যায়। দুনিয়াতে আসছে, কিছু সময় শ্বাস নিঃশ্বাস নিয়েছে, তারপরও চলে যায়। কেউ যুবক বয়সে যায়, কেউ বৃদ্ধ বয়সে যায়। এমন কোন ব্যক্তি নাই যে পৃথিবীতে জন্ম হয়েছে তার মৃত্যু হবে না। তো আমাদের অবস্থা হয়েছে এমন যে আমরা দুনিয়ার রং তামাশা এমন ভাবে মেতে উঠি যে আমাদের মনে হয় যেন আমরা মরবই না। তবে এই পৃথিবীতে এমন কেউ নাই যে মৃত্যুকে অস্বীকার করে, অস্বীকার করে না, কিন্তু অবস্থাটাই বোঝায় এমন যে আমি মরবো না। কিন্তু সবাই জানে যে আমি মরে যাব। কিন্তু মরে যাওয়ার পরে দুইটা রাস্তার বিকল্প কোনো রাস্তা নেই।
কি কয় হনো না কথা।
মরে যাওয়ার পরে দুইটা রাস্তার বিকল্প অন্য কোনো রাস্তা নাই। মরে যাওয়ার পরে হয়তো আপনি জান্নাতি হবেন, নতুবা জাহান্নামী হবেন। এই দুইটার বিকল্প কোনো রাস্তা আছে আপনাদের কাছে মনে হয়? মরার পরে আপনি হয়তো জান্নাতি হবেন নতুবা জাহান্নামী। এখানের মধ্যে বাহানা তালাশ করার কোনো সুযোগ নেই। আপনি মরার পরে যদি ভালো কাজ করে যান তাহলে জান্নাতি হবেন, আর যদি সারা জীবন যেমনি ভাবে নাফরমানি করে কাটিয়ে গেছেন ওইভাবে যদি কাটিয়ে যান তাহলে জাহান্নাম নিশ্চিত। এখন আপনি নিজে আপনাকে ফাতোয়া দিতে পারবেন, নিজে আপনি আপনাকে জিজ্ঞাসা করেন আপনি জান্নাতি না জাহান্নামী। আপনার জীবনটাকে হিসাব করেন, আপনি বালেগ হওয়ার পরে এই পর্যন্ত তো কতটুকু সময় পেয়েছেন। এই মুহূর্তে যদি আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করতে যান, আল্লাহ যদি আপনাকে নিয়ে যায়, এই মুহূর্তে আপনি মালিকের কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো?
যদি আমি আমাকে জিজ্ঞাসা করি, আমাকে জিজ্ঞাসা করলে আমি উত্তর এটাই দিব যে আমার জিন্দিগিতে যেই পরিমাণে ভালো কাজ হওয়ার কথা তা না হয়ে নাফরমানির কাজটাই বেশি হয়েছে।
সময় ছয় মিনিট হয়েছে মাত্র।
নাফরমানির কাজটাই কি বেশি হয়েছে। তো এই যে নাফরমানি করে যাচ্ছি, তো এই নাফরমানির দ্বারা আমার আখেরাত সুন্দর হচ্ছে না। আখেরাতটা আমার সুন্দর করা চাই। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠাইছেনই একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আখেরাত সুন্দর করার জন্যে। কিন্তু আমি আখেরাতকে ভুইলা গেছি। আল্লাহ তাআলা আমাকে আখেরাত ভুলার জন্য কি করে নাই, দুনিয়াতে আনে নাই, আমাকে আখেরাতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে এক একজনকে নিয়ে যায়। এই।